আসসালামু আলাইকুম। একেবারে সহজ পদ্ধতিতে আজকে ভাপা পিঠার রেসিপি শেয়ার করব। এভাবে রেসিপিটি ফলো করলে যে কেউ খুব সহজে রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এখানে আমি তিন কাপ পরিমাণ ভেজা চালের গুঁড়া, এক কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়া, তিন টেবিল চামচ গুঁড়া দুধ, ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি এবং স্বাদ মতন লবণ দিয়ে মাখিয়ে নিলাম। এবার উপর থেকে অল্প অল্প করে উষ্ণ গরম পানি ছিটিয়ে আমি এরকম একটি মিশ্রণ তৈরি করে নিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব দুই ঘন্টা। দুই ঘন্টা পর এবার আমি ঢাকনাটা খুলে এবার এগুলোকে দেখিয়ে দিচ্ছি। এগুলো আগের থেকে অনেকটাই কিন্তু ঝরঝরে হয়ে গেছে। এবার এগুলোকে আমি সেলে নিব। এরকম একটা স্ট্রেনার নিয়ে আমি এই মিশ্রণটাকে সেলে নিচ্ছি। তো হাত দিয়ে এভাবে ঘষে ঘষে খুব সহজেই কিন্তু এগুলোকে সেলে নেওয়া যায়। তো আমি এগুলোকে সবগুলোকে একইভাবে সেলে নিচ্ছি। এবার আমি এরকম একটা ছোটো সাইজের স্টিলের বাটিতে এখানে চালের গুঁড়া মিশ্রণটা দিয়ে দিব। এদিকে আমি সমপরিমাণ খেজুরের গুড় এবং নারকেল আমি মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে এখানে আমি এই মিশ্রণটা থেকে কিছুটা মিশ্রণ এখানে বাটিতে নিয়ে নিব। উপর থেকে আবারও আমি চালের গুঁড়ার মিশ্রণটা দিয়ে দিব। দিয়ে এভাবে পিঠাটি আমি এখানে সেট করে নিলাম। তো হালকা হাতে চামচ দিয়ে চেপে আমি পিঠাটি দিয়ে দিলাম। উপর থেকে নেটের কাপড় দিয়ে এভাবে পিঠাগুলো দিয়ে দিব। তারপর নেটের কাপড়টাকে অবশ্যই পানিতে ভিজিয়ে পানিটাকে চিপে নিতে হবে। একইভাবে আমি এখানে তিনটা পিঠে দিয়ে দিলাম। চুলায় একটা পাতিল বসে পানিটাকে আমি ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে এবার উপর থেকে স্টিমারটাকে বসিয়ে এবার আমি ছয় থেকে সাত মিনিটের জন্য অপেক্ষা করব। পিঠাগুলো ভাপ দেওয়া হয়ে গেছে। এবার পিঠাগুলোকে আমি নামিয়ে নিব। একইভাবে বাকি সবগুলো পিঠা আমি তৈরি করে নিব। তো পিঠাটি আমি আপনাদেরকে একেবারে সহজ পদ্ধতিতে আজকে শেয়ার করেছি। আশা করছি এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন এবং পারলে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। অনেক অনেক ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।